ইনফ্যাক্ট আমি ভাবছি যে হানি ট্র্যাপের ট্রেডমার্ক নিয়ে নিব আমি, <laughs> ফর রিয়েল। কিছু হ্যাম্পার হয়েছে, উনিও অফিসিয়াল যতখানি সম্মানের সাথে ওনার সময়টা পার করতে পারতো, সেখানে ওনাকে ওনার নিজের দেশে ফেরত যেতে হয়েছে। এটা ওনার জন্য ওনার এত বছরের ডিপ্লোমেসি ক্যারিয়ারে অনেক বড় একটা ধাক্কা। সম্পর্ক, বিয়ে এগুলো নিয়ে কোনো কমেন্ট করতে চাই না, because আমার মনে হয় এই প্রশ্নগুলো যাকে করা প্রয়োজন, সুযোগের অভাবে, সাহসের অভাবে তাকে কেউ করছে না। হ্যাঁ, এটা একটা সহজভাবে বললে একটা পার্সোনাল সিচুয়েশন, যেটা আমার বাংলাদেশের দিক থেকে বলি অথবা বাইরের দিক থেকেও বলি, কিছু তৃতীয় পক্ষ আমাদের দুইজনকেই দুইভাবে বিভ্রান্ত করেছে, যে কারণে একটা পার্সোনাল সিচুয়েশন অনেক বেশি এক্সাজারেটেড হয়েছে এবং এটা একটা ন্যাশনাল ইমার্জেন্সি পর্যায়ে চলে গিয়েছে কিছু মানুষের এক্সাইটমেন্টের কারণে। It's not because আসলে কোনো অপরাধ হয়েছিল, তবে আমার সাথে অনেক বড় অপরাধ হয়েছে যে আমাকে অনেক রকম মিথ্যা মামলা, স্মিয়ার ক্যাম্পেইন এবং এই যে সমাজে সবার মাঝে একটা ভয় ছড়ানো যে এই নারীর কারণে মানুষের এই ক্ষতি হতে পারতো, ওগুলো সব আসলে ভয় ছড়ানো বানোয়াট ভুয়া কথা। তো এই জিনিসগুলো আমার প্রতি আসলে অপরাধ হয়েছে।
আপনার বিরুদ্ধে হানি ট্র্যাপের একটা অভিযোগ নিয়ে আসছে, আসলে এটা কত
You know, I I love the word honey trap. I I love the word. In fact আমি ভাবছি যে হানি ট্র্যাপের ট্রেডমার্ক নিয়ে নিব আমি, <laughs> for real, because no no not next time, for the current time.
next টাইমের জন্য।
I mean, it's a funny word. What does it mean?
আপু, আসলে তার সাথে কি আপনার সম্পর্ক ছিল?
হ্যাঁ, ছিল।
সেই সম্পর্কটা সত্য?
Of course, of course, yes.
এখন সেই সম্পর্কে আসলে কত কি, মানে আপনার আপডেট?
সম্পর্ক যেটা থাকে সেটা সবসময় থাকে। এখন সম্পর্কের মধ্যে টানাপোড়েনও হয়। Am I pronouncing the word right? টানাপোড়েন।
টানাপোড়েন, জি, টানাপোড়েন মানে জোয়ার ভাটা।
আমাদের মধ্যে একটা আমাদের মধ্যে একটা সম্পর্ক যেটা ছিল সেটা এখনো আছে। অ্যান্ড তবে একটা পাওয়ার প্লে তো থাকে। পাওয়ার প্লে বলতে ম্যান অ্যান্ড উইমেন, সমাজে পুরুষের দোষ যেভাবে দেখা হয়, মেয়েদেরটা আলাদাভাবে দেখা হয়। ওনারও ওনারও অনেক কিছু হ্যাম্পার হয়েছে। উনিও অফিসিয়াল যতখানি সম্মানের সাথে ওনার সময়টা পার করতে পারতো, সেখানে ওনাকে ওনার নিজের দেশে ফেরত যেতে হয়েছে। এটা ওনার জন্য ওনার এত বছরের ডিপ্লোমেসি ক্যারিয়ারে অনেক বড় একটা ধাক্কা। এবং তবে আমাদের সমাজে কেউ আসলে তার কি ক্ষতি হয়েছে, তার কি ভুল আছে সেগুলো নিয়ে কথা বলছে না, সবাই আমারটা নিয়েই বলছে যেহেতু আমি নারী। তো এই তো আর কি। I'm sorry, what? আচ্ছা, আমার আমার মনে হয় যে You have put me in the spotlight. আমি আমার সম্পর্ক, বিয়ে এগুলো নিয়ে কোনো কমেন্ট করতে চাই না, because আমার মনে হয় এই প্রশ্নগুলো যাকে করা প্রয়োজন, সুযোগের অভাবে, সাহসের অভাবে তাকে কেউ করছে না। হ্যাঁ, এবং আমার মনে হয় এই প্রশ্নগুলো আমাকে করা উচিত না। This question has to be for the man, not the women.
না, অনেকে জানতে চায় যে আপনি যেহেতু রিলেশনশিপেই থাকবেন সারা জীবন, নাকি কাউকে বেছে নেবেন?
হ্যাঁ, এটা এটা উত্তর দিতে হলে আমি আসলে কি সম্পর্কে আছি সেটা ব্যাখ্যা দিতে হবে, আমি সেটার মধ্যে যেতে চাচ্ছি না।
Thank you আপু, আপনার যোগাযোগ।
Thank you, thank you.